আমি ঘুমাইছিল আইছিল ফুটপথ আমার ওইটা মেমোরিটা আছে আমরা তো যদি হারাই যাই খাম বাগুন গুনে গেছে নিয়ে বাজার তুমি আমার এক টাকা দিচ্ছি তাহলে আমার কত হইলো দুই টাকা এখন তুমি একটা রুড়ি নিছি কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝে সেভিংটা কি জিনিস বলছে যে সকালবেলা টুকরি দিছে মিটিগিরি করেন টুকরি কিন্তু একটু বড় থাকে মানে বাজার টাজার না কিন্তু আমার দিছে মাড়ি কাটা টুকরি ঢাকা সরে মাড়ি কিন্তু ছোট ছোট টুকরি

বাসে গিয়ে আমার মা তো বিনিশ মিনিট গিরি করছি এবারে 50 টাকা সালান দিয়ে কাঁচা হয়ে দুনিয়া পাতা বিক্রি করে দিছি ঢাকা তোমার সাততলা বাড়ি আছে একটা 11 তলা বাড়ি আছে একটা কিছু আমার পাওয়ার কিছু নেই আলহামদুলিল্লাহ আমি 71 শতক জায়গা নিতে আমার মুরজি দিছি ইনকে দিছি পাবলিক লাইক করে আমার নিজের উপর অবস্থান বানিয়ে রেখেছি এখন এটা বাড়ি বাড়ি করতেছি বাড়িতে প্রায় তিন কোটি টাকার মতো খরচ হয়ে গেছে ছোটকাল থেকে দিতেছি কিন্তু আমরা এবার দিমু এটাই কথা আমাদের দেশি মানুষ ইনশাল্লাহ এতই করা লাগলো ইনশাল্লাহ